নমস্কার। যাদের মন প্রচণ্ড অশান্ত থাকে, যেরকম কখনো খুব ভালো মুডে আপনারা রয়েছেন, আবার কখনো প্রচণ্ড মুড ফ্ল্যাকচুয়েট করছে, কখনো মনের মধ্যে একটা অজানা বিষণ্ণতা গ্রাস করে রেখেছে, আবার মন মাঝে মধ্যে প্রচণ্ড খুব প্রফুল্ল, সেক্ষেত্রে এটা আপনি ধরে নিতেই পারেন যে আপনার আমাদের পাঁচটা তত্ত্ব থাকে আমাদের শরীরে: অগ্নি, পৃথ্বী, বায়ু, জল এবং আকাশ তত্ত্ব। আমরা প্রত্যেকে প্রত্যেকের প্রারব্ধ কর্ম অনুসারে আমাদের সেই তথ্যের যে উপস্থিতি সেটা আমাদের শরীরে বেশি থাকে, বাট থাকে পাঁচটা তত্ত্বই। তো যাদের এই ধরনের ব্যাপারগুলো হয় তাদের মধ্যে জলতত্ত্বের সংখ্যা বা জলতত্ত্বের পরিমাণ তাদের বডিতে বেশি লক্ষ্য করা যায়। জলতত্ত্ব হলেই জলের মতন তাদের ক্যারেক্টার, এই কখনো ভালো, এই কখনো মন্দ, এই কখনো হাসছে, এই কখনো কাঁদছে, এই কখনো ফুরফুরা মেজাজ, এই আবার হুট করে মেজাজ নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। তো এই ধরনের জলতত্ত্বে যাদের জন্ম হয়েছে তাদের উদ্দেশ্যে আমি একটি ঘরোয়া উপচার দিচ্ছি। এই ঘরোয়া উপচারটি আপনারা করে দেখতে পারেন নিজ দায়িত্বে এবং দীর্ঘমেয়াদী প্রসেসে আপনারা এটাকে করবেন। কি করবেন? আপনারা পুরুষ হন বা আপনারা স্ত্রী হন, মহিলা হন, প্রত্যেক দিন সকাল সাড়ে ছটা থেকে সাতটা কুড়ির মধ্যে, প্রত্যেক দিন সকাল সাড়ে ছটা থেকে সাতটা কুড়ির মধ্যে একটি কাচের গ্লাস, পরিষ্কার কাচের গ্লাস বা বাড়িতে নতুন কাচের গ্লাস থাকলে অতি উত্তম, সেই কাচের গ্লাসের মধ্যে অর্ধেক জল পূর্ণ আপনারা করবেন, পরিষ্কার জল অর্ধেক জলপূর্ণ আপনারা করবেন। সেই জলের মধ্যে আপনারা একটি মিছ একটি ফিটকেরি আপনারা জলের মধ্যে দেবেন এবং একটি মিছরির দানা, একটু বড় দেখে দানা নেবেন, ফিটকারি আর মিছরি ওগুলো আপনারা দিয়ে দিন জলের মধ্যে। তারপর ওই জলটাকে আপনাদের বাড়ির যে কোনো একটা কোণে, যে কোনো একটা কোণে আপনারা সেই জলের গ্লাসকে আপনারা রেখে দিন, গ্লাসটাকে ঢাকবেন না। ঠিক পরের দিন মানে চব্বিশ ঘন্টা যাওয়ার পরে পরের দিন সকালবেলা আপনারা সেই যে জলটা যেখানে ফিটকারি রয়েছে, মিছরি রয়েছে, সেই জলটাকে আপনারা অবশ্যই বাড়ির কাছাকাছি কোনো বটগাছের গোড়াতে বা বাড়ির কাছাকাছি যদি নদী বা পুকুর থাকে বা সুপুরি গাছ থাকে বা বট গাছ থাকে বা নারকেল গাছ হতে পারে, নারকেল গাছও হতে পারে, আপনারা সেই গাছের গোড়াতে দিয়ে দিন। আবার নতুন করে শুরু করুন। আপনারা যদি কন্টিনিউয়াসলি প্রসেসটা করতে পারেন, করে দেখুন, আপনারা দেখবেন যে এই যে মানসিক উদ্গ্রীব বা খুব তাড়াতাড়ি মুড সুইং হয়ে যাওয়া, মুড চেঞ্জ হয়ে যাওয়া, এটা অনেকটা কিন্তু ঠিক হবে, অনেক।